কাপের ভিতরে ঢেলছে, সেটার ভিতর থেকে আবার অন্য একটা কাপে দিচ্ছে। এটা কিছুটা টার্কিশ স্টাইলে মাটির কাপে দাদার হাতের স্পেশাল চা। দর্শক, কলকাতাতে আসার পরে আরও একটা বিষয় আমি দেখলাম, সেটা হচ্ছে এখানকার অধিকাংশ স্ট্রিট টি স্টল যেগুলো, মানে রাস্তার পাশে যে চায়ের দোকান, সেগুলোতে তারা এখনও ট্র্যাডিশনাল যে মাটির কাপ আছে সেই মাটির কাপে করেই চা বিক্রি করে। তো এখানে দেখুন আমার সামনে একজন স্পেশাল চা বানিয়ে দিচ্ছে। এটা কিসের পাতা দাদা?
এটা তুলসী পাতা,
তুলসী পাতা। এখানে প্রথমে দুধ দিল, দুধের পরে তুলসী পাতা দিল, এটা বাটার না?
তারপরে বাটার, বাটার আমুল বাটার,
তারপরে এটার ভিতরে আবার বাটার মিক্স করলো। দেখা যাক কি ধরনের চা বানাচ্ছে।
এটা ইলাচি,
এটা এলাচি, এটা এলাচ দিল ভিতরে।
ইলাচি,
এখন মাটির কাপে করে চা প্রস্তুত করবে। এগুলো কি দাদা?
চায় পাত্তি, এটা চিনি।
আচ্ছা, এটা কিন্তু এই নিউ মার্কেট এরিয়ার পাশেই, একদম রাস্তার ধারে। এখানে দেখুন, এই যে রাস্তার ধারেই উনি এখানে এই ধরনের চা বিক্রি করছে। দেখা যাক চায়ের স্বাদটা কেমন।
ভিডিও বানা।
এই যে আমাদের চা প্রায় শেষ। এখন দেখুন চাটা ছেঁকে নিচ্ছে।
কাপের ভিতরে ঢেলছে, সেটার ভিতর থেকে আবার অন্য একটা কাপে দিচ্ছে। এটা কিছুটা টার্কিশ স্টাইলে বালির উপরে যেভাবে চা গরম করে প্রোভাইড করে এক কাপ থেকে আরেক কাপে, সেরকমটাই দেখা যাচ্ছে। তবে এখানে পার্থক্য হচ্ছে এটা বালিতে না, এটা গ্যাসে জ্বালানো। এই হলো আমাদের স্পেশাল চা কলকাতার নিউ মার্কেটের পাশে। দাদার নাম?
সানি।
তো এখানে আমাদের যে দাদাটি চা বানালো স্পেশাল চা, ওনার নাম হচ্ছে সানিস। আর এটা নিউ মার্কেট সংলগ্ন যে রাস্তা, এই রাস্তার ধারেই ওনাকে দেখতে পাবে। দেখি আমাদের মাটির কাপে দাদার হাতের স্পেশাল চার স্বাদটা কেমন হয়েছে। পারফেক্ট দাদা। দর্শক বন্ধু, আপনারা এখানে আসলে কিন্তু দাদার হাতের এই স্পেশাল চা খেতে ভুলবেন না। আর অনেকদিন পরে মাটির কাপে করে চা খাচ্ছি, যেটা আসলে আমাদের বাংলাদেশে দেখা যায় না বললেই চলে, কিন্তু ইন্ডিয়াতে এখনো পর্যন্ত প্রায় প্রতিটি যে স্ট্রিট স্টলগুলো আছে সেখানে কিন্তু তারা মাটির কাপে করে চা খায়। দাদা, চাটার দাম কত ছিল?
20 রুপিস।
এমনি নর্মালি তো সরি 7 টাকা বা 10 টাকা এরকম, তাই না?
7 7 টাকা, 7 টাকা করে।
হ্যাঁ, তো এটার দাম হচ্ছে 20 টাকা, কারণ এটা স্পেশাল চা।